আসসালামু আলাইকুম। এটা একটা মেশিন, এটা হলো ঘাস কাটার মেশিন, ঘাস এবং খড় কাটার মেশিন। কারেন্ট নাই এর লাগে স্টার্ট দিয়ে দেখাইতে পারলাম না। এটার উপায় উপায় ঘাস দিলে, ওদিকে ঘাস দিলে,
অমনি গাছ দিব না বাবা।
হ্যাঁ ওবায় ঘাস দিলে ওবায় ইয়া খাটিয়া বারোয়। ওই যে ব্লেড দেখা যায়, সেটা হইলো ব্লেড। কয়েক সাইজের করা যায় ঘাস, চিকন থেকে ছোটো বড় সব জাতের ঘাস করা যায়। ওবায় ঘাস যায় গিয়ে ওবায় খাটিয়া বারোয় এবং কয়েক সাইজের হয়। এটা ইলেকট্রিকের সাহায্যে চলে। এই মেশিনটা আসলে গরুর যারা খামারে করেন তারা লাগে এই মেশিনটা আসলে খুব ইম্পর্টেন্ট। এগুলার দাম এটাও সরকারিভাবে আইছে, তারা প্রজেক্ট পাইছেন। কারেন্ট নাই, এটা নাই সাইডে আমি দেখাইতে পারলাম না। আর এটা গরুর খামার যারা করেন তারা লাগে এই মেশিনটা খুব ভালো একটা মেশিন। ওই যে তিনটা স্টাইলে কাটা যায়, লং, ন্যাচারাল আর শর্ট, তিন স্টাইলে ঘাস কাটা যায়। তারা লং স্টাইলও তুলছেন, মানে ন্যাচারাল আছে, শর্ট আছে, তিন লাখান কাটা যায়। ঘাস এবং কার আমরা যে খামার করি যারা ঘাস এবং খের মিশাইয়া খাওয়াই লাগে, তো এই যদি কাটিয়া মিশাইয়া খাওয়াইলে ঘাসের মুরাদ মিলে, নাইলে গরুয়ে আস্তা ঘাস হইলে অনেক সময় নষ্ট করিলে ঘাস, আর কাটিয়া দিলে ঘাসগুলা নষ্ট হয় না। অনেক সময় ইয়ে করে এগুলো আবার অনেক সময় দেখা যায় ফালানি লাগে ঘাস, কিন্তু এগুলো ফালানি লাগতো না, খাটিয়া দিলে গরুয়ে সব খাইতে পারে বা গুড়ার লগে মিক্স করিয়া দেওয়া যায়। এটা আবার রানি চাক্কা আছে, ঠেলাইয়া লইয়া দেওয়া যায়। এটা নর্মালি কিনলে মার্কেট দাম হইল ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আর খামারি যারা খামারি হলো লাগে এটা আসলে একটা খুব ইম্পর্টেন্ট একটা মেশিন। সিলেট রেল স্টেশন গেলে এগুলা কিনতে পাওয়া যায়, ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ভিতরে দাম। আরও দামি আছে, আপনার চাহিদার উপরে। খামার বড় হইলে আরো বড় মেশিন লইতে পারবা, বা সাইলো স্টাইলো যারা করে তারা লাগে মেশিনটা খুব ইম্পর্টেন্ট। ঘাস কাটতেও আরাম, খুব কম সময় খুব বেশি ঘাস কাটা যায়। নর্মালি আমরা যদি হাত দিয়ে কাটিতে প্রচুর সময় লাগে, যেমন আমি সাইলেজ করলে হাত দিয়ে কাটা লাগে, মেশিন পাই না অনেক সময়। তখন দেখছি যে প্রচুর সময় লাগে, আর মেশিন হইলে গিয়া তিন দিনের কাম একদিনে করে লওয়া যায় সাইলেজের লাগে। তো যদি কেউ খামারি চাইন এই মেশিনটা কিনতে পারেন, এই মেশিন কিনলে এই মেশিনের খামারি হলোর লাগি আরামদায়ক ব্যাপার, ঘাসটা কাটাও সহজে। আর এটা কিনতে চাইলে আপনারা রেল স্টেশন গেলে যে কোনো দোকানও পাইবা। রেল স্টেশন কৃষি সরঞ্জামাদি বিক্রির যে দোকানগুলো আছে সিলেট বঙ্গবীর রোড, এখানে গেলে আপনারা এই মেশিনটা সব জায়গাত পাইবা, তা দামাদারি করিয়া কিনা যাইব। ওকে, আসসালামু আলাইকুম।